মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে যারা ফেস সহ ফুল বডিটাকে ফর্সা করতে চান তাদের জন্য আমার পছন্দের একটা সাপ্লিমেন্ট নিয়ে আজকে আমি চলে আসলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আজকে আমি আপনাদের দেখাবো আমার প্রিয় একটি সাপ্লিমেন্ট, আর সেটি হলো আমেরিকার বিখ্যাত গলি কোম্পানির সুপার ফুড গামিজ। এটি কিন্তু আপনার স্কিনকে মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে হোয়াইটেনিং করতে খুবই সাহায্য করবে। আমরা যারা আছি যে অনেক প্রোডাক্ট ইউজ করছি, কিছু কিছু সাপ্লিমেন্ট খাচ্ছি, কিন্তু আমাদের কিন্তু ইমপ্রুভ হচ্ছে না। হ্যাঁ, আমি নিজেও কিন্তু এই সাপ্লিমেন্ট কিংবা অয়েনমেন্ট বলুন এগুলোর পিছনে অনেক টাকা খরচ করেছি, কিন্তু যেই দিন থেকে আমি এই গলি কোম্পানির সাথে যুক্ত হয়েছি এবং গলির বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খাচ্ছি, সেদিন থেকে আমি কিন্তু 100% স্যাটিসফাইড। নিজে খেয়ে কিন্তু আপনাদের আমি আজকে এই রিভিউটা দিতে আসলাম। আমাদের এই গামিজটি কিন্তু অরেঞ্জ সহ বিভিন্ন ফ্রুটসের সংমিশ্রণে তৈরি, এজন্য এটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি। এবং যারা হালাল ফুড নিয়ে চিন্তিত তাদেরকে আমি বলতে চাই যে এটা 100% হালাল এবং এটা আমি নিজে কনজিউম করি। আর এটা কিন্তু শুধু আপনার স্কিনকেই যে ফর্সা করবে তা কিন্তু নয়, এটা আপনার স্কিনকে ভিতর থেকে যেমন ব্রাইটেনিং করবে তেমন কিন্তু এটি আপনার স্কিনকে টাইট করবে। সেই সাথে চুল পড়ার ক্ষেত্রে আপনি কিন্তু অভূতপূর্ব একটা পার্থক্য দেখতে পারবেন। আপনার আগে যেমন চুল পড়তো, এটা খাওয়ার পর কিন্তু সেটা একেবারে স্টপ হয়ে যাবে। আমরা এই সাপ্লিমেন্টটা কিন্তু মাল্টি ফাংশনাল একটা সাপ্লিমেন্ট। আমাদের এই সাপ্লিমেন্টটা কিন্তু একটা মাল্টি ফাংশনাল সাপ্লিমেন্ট, যেটা আপনি খাওয়ার পরেই বুঝতে পারবেন। আর আমি কিন্তু বলছি যে আমার মুখের কথায় না, এই গলি কোম্পানির সাপ্লিমেন্টের হাজার হাজার রিভিউ পেয়ে যাবেন আপনি ইউটিউব এবং গুগলে। কষ্ট করে যদি একটু ইউটিউব এবং গুগলে সার্চ করেন, এর হাজার হাজার রিভিউ পাবেন এবং সেগুলো কিন্তু পজিটিভ রিভিউ। আপনারা হয়তো অনেকেই বিখ্যাত গায়িকা, আমেরিকার বিখ্যাত গায়িকা জেনিফার লোপেজকে চেনেন। যারা জেনিফার লোপেজকে চেনেন কিংবা ফলো করেন তারা তো এই সাপ্লিমেন্টটা অবশ্যই চিনবেন, কারণ এই সাপ্লিমেন্ট কিন্তু ওই গায়িকা নিজে কনজিউম করে। তাহলেই বোঝেন এর অথেন্টিসিটি সম্পর্কে। এছাড়াও এটি নিয়ে যদি আপনাদের কোনো ধরনের ডাউট থাকে যেটা আসলে অথেন্টিক কিনা বা এটা আসলে কাজ করবে কিনা, আমরা যখন এই প্রোডাক্টটি আপনার কাছে পাঠিয়ে দেব তখন ডেলিভারি ম্যানের সামনে আপনি এটি চেক করে রাখতে পারবেন এবং এর যে বারকোড থাকবে এর বারকোডটা কিন্তু আপনি স্ক্যান করতে পারবেন। এবং আপনি যদি এই বারকোডে স্ক্যান করতে না পারেন কিংবা কোনো ধরনের ডাউট থাকে বারকোড নিয়ে, তাহলে ওই সময় আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনি আমাদের কল করতে পারবেন আমাদের কল সেন্টারে। আমাদের কল সেন্টারের কর্মীরা আপনাকে বলে দেবে কিভাবে বারকোডে স্ক্যান করতে হয় এবং এর অথেন্টিকেশন সম্পর্কে।
আর আমি বলবো ভেতর থেকে সুন্দর হওয়াই কিন্তু আসলে আসল সৌন্দর্য। আপনি যখন আমার মতো এটা রেগুলার খাবেন, তখন আপনি নিজেই যখন নিজের ইমপ্রুভ দেখতে পারবেন, তখন কিন্তু আপনার মনে হবে যে না, আপুর মতো আমিও আসলে এটা রেগুলার কনজিউম করব। এবং আমি আশাবাদী যে আপনি যদি একবার এটা কনজিউম করেন, এটা আপনি রেগুলার কনজিউম করবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমি কেন এত জোর গলায় কথা বলতে পারছি বলুন তো? কারণ আমি এটা নিজে কনজিউম করি। আমি কিন্তু কারো কথায় বা কারো রিভিউ শুনে না, আমি নিজে খেয়ে দেন হচ্ছে আপনাদের সাথে আমার নিজের অভিজ্ঞতাটা শেয়ার করতে এসেছি। তারপরেও যদি মনে হয় আমার কথায় না হলে আপনারা আবার একটু কষ্ট করে ইউটিউবে কিংবা গুগলে সার্চ করুন, এই রিভিউগুলো দেখে আসুন, তারপরে অর্ডার করুন। আর একটা কথা যেটা আমি বলতে চাই, এটা কিন্তু আমরা 100% এটা হচ্ছে আমরা ইম্পোর্ট করি এবং ইম্পোর্ট করি কিন্তু আমেরিকা থেকে। তো আপনারা কিন্তু সবাই জানেন ইম্পোর্টের একটা সময় থাকে, ইম্পোর্টেড প্রোডাক্টগুলো স্টক লিমিটেড থাকে এবং যেহেতু এটা ভালো প্রোডাক্ট, আমাদের সবসময় দেখা গেছে যারা একবার এই প্রোডাক্টটা নেয় এরা হচ্ছে আবারও এই প্রোডাক্টটা নেয়। সো আমাদের স্টক সবসময় সীমিত থাকে। তাই আমি বলবো যে আপনার যদি অবশ্যই মনে হয় এর রিভিউ দেখে বা আমার কথা শুনে যেটা আসলেই ব্যবহার করা উচিত বা কনজিউম করা উচিত, তাহলে আমি বলবো দ্রুত এটি অর্ডার করে ফেলুন, কারণ আমাদের স্টক সীমিত। আপনি যদি দেরি করেন, আমরা আসলে আপনাকে কথা দিতে পারছি না যে ওই সময় আমরা আপনার এই হাতে এই প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবো। তাই দ্রুত অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর কোনো ধরনের কোয়ারিজ থাকলে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আর আমাদের কিন্তু শুধু যে এই প্রোডাক্টটাই আছে তা কিন্তু নয়, গলি কোম্পানির অনেক অনেক প্রোডাক্ট আছে। আমাদের যে শুধু এই প্রোডাক্টই আছে তা কিন্তু নয়, গলি কোম্পানির আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন স্লিমিং এর জন্য কিছু কাজ করবে, কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলেই ভালো কাজ করবে। এরপরে আপু এবং ভাইয়া, বিশেষ করে বিবাহিত আপু এবং ভাইয়াদের জন্য সাপ্লিমেন্ট আছে, সেটা আপনারা নিয়ে দেখতে পারেন। এবং আপনার প্রবলেমের জন্য আমাদের ফোন করতে পারেন, আমরা আপনার প্রবলেম শুনে আপনার প্রবলেম ওয়াইজ যেই সাপ্লিমেন্টটা আপনার জন্য বেস্ট হবে আমরা আপনাকে সেটাই সাজেস্ট করব। তাহলে চিন্তা ছাড়ুন, সুন্দর হতে চাইলে গলি কোম্পানির এই সাপ্লিমেন্টটি দ্রুত অর্ডার করুন। ধন্যবাদ।